তীব্র জলাবদ্ধতায় বিপাকে 5 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। শ্রীরামপুর পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের সোসাইটির মাঠ কবরস্থান এলাকার তীব্র জলাবদ্ধতার কারণে শুধু রাস্তাতেই নয়, মানুষের বাড়িতেও বৃষ্টির জল ঢুকে পড়েছে। আর যার জেরে সমস্যায় পড়ছেন স্থানীয় বাসিন্দারা। নোংরা ড্রেনের জলে বা বৃষ্টির জলে বিষাক্ত প্রাণীর আশঙ্কা রয়েছে বলেও আতঙ্কিত হয়েছে মানুষ। আর এই এলাকাতেই একটি ব্যায়ামাগার রয়েছে এবং সেখানে আইনজীবী থেকে শুরু করে শিক্ষিত শ্রেণীর লোকজনের বসবাস। তাই সামান্য বৃষ্টিতে এই এলাকায় তীব্র জলাবদ্ধতার সৃষ্টি হওয়া নিয়েই অভিযোগ উঠেছে বারংবার। এমনকি দৈনন্দিন কাজের জন্য বাইরে যাওয়াও কঠিন হয়ে পড়েছে। বারংবার পৌরসভার কাছে আবেদন করেও ক্লান্ত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু এখনো পর্যন্ত কোনো সুষ্ঠু ব্যবস্থাই করা হয়নি। সম্পূর্ণ এলাকায় প্লাবিত হয়েছে, ড্রেনগুলো উপচে পড়ছে এবং এলাকায় ডেঙ্গুর বংশবৃদ্ধির আশঙ্কাও রয়েছে। Bureau report, Banga Darpan.
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন 9045193055 এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন 9681247950 এবং 8910553391 এই নম্বরে।